হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আমরা তো সবাই তরমুজ খাই আর তরমুজের খোসা ফেলে দেই। সেই তরমুজের খোসা দিয়েই তোমাদের অসাধারণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে একটি তরমুজ নিয়েছি, এবার তরমুজ কেটে নেব। এবার একটি বটি দিয়ে তরমুজ মাঝ বরাবর কেটে নেব। তরমুজ মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার লম্বালম্বিভাবে অনেকগুলো ভাগে তরমুজ কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবার তরমুজের খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে গোটা তরমুজের খোসা ছাড়িয়ে নেব। তরমুজের খোসা আলাদা করে নিয়েছি। এই তরমুজগুলো রেখে দেব, পরে অন্য সবাই খেয়ে নেব। আর এই তরমুজের খোসাগুলো দিয়েই তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার একটি ছুরি দিয়ে তরমুজের খোসার উপরের অংশটি পাতলা করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে ফেলে দেব। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তরমুজের খোসার উপরে সবুজ অংশটি পাতলা করে ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। গোটা তরমুজের খোসাগুলো উপরের অংশটি ছাড়িয়ে নিয়ে এভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তরমুজের সাদা অংশটি কেটে নিয়েছি। এবার এখানে একটি মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার আলুর খোসা ছাড়িয়ে নেব। তোমরা এখানে আলু নাও দিতে পারো। আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আলুও ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা যারা আমার নতুন বন্ধু হতে চাও, আমার পুরো ভিডিওটি দেখে নিয়ে তারপর বন্ধু হবে। আলু কেটে নিয়ে আলু শুদ্ধ সব কিছু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তরমুজের সাদা অংশ আলু জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো মরিচ, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা, কয়েকটি রসুনের কোয়া থেতো করে নিয়েছি, দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো মরিচ আর রসুন লালচে করে ভেজে নেব।
শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে হাফ চা চামচে একটু কম কালো জিরে দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর তরমুজের সাদা অংশ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। 3 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে 1.5 চা চামচ সাদা সর্ষে আর 3 চা চামচ পোস্ত শিলনোড়ায় বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে আরও 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে 1 গ্লাস নর্মাল জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট জাল করে আলু তরমুজের সাদা অংশ খুব ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট পর ফিরে আসলাম। আলু আর তরমুজের সাদা অংশ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে হাফ চা চামচের একটু কম ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো জাল করে নেব। তোমরা ভাজা জিরে গুঁড়ো নাও দিতে পারো, তবে দিলে খুবই ভালো লাগবে। বন্ধুরা, 2 মিনিট পর ফিরে আসলাম। তরমুজের রেসিপিটি একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তরমুজের খোসার এই সাদা অংশের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তরমুজের সাদা অংশের রেসিপিটি তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না এতটা ভালো লাগে খেতে। তরমুজের খোসা একবার এভাবে খেলে আর তরমুজের খোসা কোনোদিনও ফেলতে ইচ্ছা করবে না।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।